গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল বলতে ভোর ভোর ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা। তো সূর্যিমামা এখনও পর্যন্ত উদয় হয়নি, তবে হয়ে যাবে আর কিছুক্ষণ বাদেই। ওই দেখো নারকেল গাছের ফাঁক থেকে দেখা যাচ্ছে সূর্যিমামা উকি দিচ্ছে। তো চলো আর বেশি গল্প না করে আগে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিই, কারণ এইমাত্র মানবীকে নিয়ে স্কুলে বেরোতে হবে। তার কারণ হচ্ছে দেখো প্রায় সাতটা বাজতে যায়, তো ওকে আগে স্কুলে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে গল্প করব। তো hey everyone, welcome to my channel Moni'slifestyle vlogs. তো দেখো আমি মানবীকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। তারপর আমার সবথেকে বড় কাজ হচ্ছে গপুকে ঘুম থেকে তোলা। যেহেতু সম্পর্কেও আমার দেওর হয়, তাই ওর সাথে একটু ইয়ার্কি মশকরা করেই ওকে ঘুম থেকে তুলি। দেখো প্রথমে সুড়সুড়ি দিয়ে নিলাম, তারপর ওকে ঘুম থেকে তুলে একটু আদর করে বসিয়ে মুখ চোখ ধুইয়ে খেতে দেবো। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে গপুকে ভালোভাবে খেতে দিয়ে আবার চলে যাব মানবীকে স্কুল থেকে আনতে। তো মানবীর স্কুল থেকে আনার টাইম অলরেডি আমার হয়ে গেছে সমস্ত কাজকর্ম সারতে সারতে। তো এখন যাই গিয়ে মানবীকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে গল্প হচ্ছে। তো দেখো আমি এখন চলে এসেছি মানবীর স্কুলে মানবীকে নিতে। তো সকলের ছুটি হয়ে গেছে। ওদের দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরাও ঠিক আমাদের স্কুল টাইমে ছুটির সময় এইভাবেই আনন্দ করতে করতে মায়ের কাছে চলে আসতাম ছুটে, বন্ধুদের সাথে হাত ধরে খেলতে খেলতে আসতাম। ঠিক মানবীও সেরকম করছে, ওকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো দেখো কথা বলতে বলতে আমি এখন বাড়িতেও চলে এসেছি, স্নান ধানও কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে ছাদে চলে এসেছি ফুল তুলতে। আর ফুল তুলতে এসে দেখি ও মা গো, আকাশের একই অবস্থা। একদিকে ঘন কালো মেঘ জমেছে আর আরেকদিকে আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। তো দেখো প্রকৃতির কি সুন্দর রূপ, একদিকে কি সুন্দর মেঘ, আরেকদিকে কালো ঘন হয়ে মেঘ করে এসছে, যাতে এই মুহূর্তে বর্ষা নামলো বলে। তো একটু ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছিল, সেই আনন্দেই মানবী এখন ছাদেও চলে এসেছে। এসে চারিদিকে খেলাধুলা করছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে সেই কারণে। তো এখন আমি ওকে দেখাচ্ছি যে দেখো মাম্মা, এটা হচ্ছে চায়না রোজ। কারণ ও এখন নতুন নতুন ইংলিশ ওয়ার্ড শিখছে, ফুল ফল পশু পাখি সব কিছু নিয়ে। তো ওকে এখন আমি এটাকেই চেনাচ্ছি যে এটা দেখো মাম্মা চায়না রোজ। তো এইদিকে আমাদের একটা জলের ট্যাঙ্ক হয়েছে। আমাদের পাড়ায় খুব জলের সমস্যা চলছিল বলে একটা জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে। আশা করছি এবার থেকে জলের সমস্যাটা মিটে যাবে। তো চলো বেশি কথা না বলে এখন নিচে যাই, এই মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো নিচে এসে আমি এখন পুজো দিতে শুরু করেছি। দেখো আজকে আমাদের গপুকে স্নান করাচ্ছি গঙ্গার জল, মধু আর ঘি দিয়ে, সাথে ফুল তো অবশ্যই থাকবে, যেহেতু ও বাচ্চা মানুষ ফুল খুব পছন্দ করে। তো এই কারণে ওকে এখন স্নান ধান করিয়ে ভালোভাবে গা হাত পা মুছিয়ে একটা নতুন জামা পরিয়ে দেবো। তো তোমাদের বাড়িতে তোমরা গপুকে কিভাবে স্নান করাও আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার যদি কিছু জিনিস না জানা থাকে আমি অবশ্যই তাহলে জানতে পারবো। তো গপুর তো স্নান হয়ে গেল। তো এবার ওকে সুন্দর করে জামা প্যান্ট পরিয়ে সাজিয়ে গুছিয়ে বসাই। তো এই যে দেখছো জামাটা, এই জামাটা ওকে জামাই ষষ্ঠীতে আমি গিফট করেছিলাম। আসলে জামাই ষষ্ঠীতে তো আমরা সকলেই নতুন জামা প্যান্ট পাই, জামাইরা বলো, আমরা মেয়েরা বলো বা বাচ্চারা বলো। তো সেই কারণেই ওকে আমি এই জামাটা এনে দিয়েছিলাম ষষ্ঠী উপলক্ষে। ষষ্ঠীর দিন পরিয়েছিলাম, তারপর আবার আজকে পরাচ্ছি। তো এখন পরিয়ে দেবো রাজমুকুট। এই মুকুটটা আমার শাশুড়ি মা ওর জন্য বানিয়েছে। তো দেখো এখন ওকে বসিয়ে দিয়েছি ওর জায়গায়। এরপর ধীরে ধীরে ওকে সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজিয়ে দেবো। চলো আজকে তোমাদের সবাইকে একটু আমাদের ঠাকুর ঘরটা ঘুরিয়ে নিয়ে আসি। আমার কেন এত দেরি হয় ঠাকুর দিতে তাহলেই তোমরা বুঝতে পারবে। তো প্রথমেই দেখো আমাদের মহাদেব রয়েছে, তিনটে লিঙ্গ আর একটি মূর্তি। তারপর আমাদের রয়েছে লোকনাথ বাবা, একটা ছোট মূর্তি আর একটা বড় মূর্তি। তারপর দেখো আস্তে আস্তে চলে আসবো আমরা বজরংবলীর কাছে। আমাদের বাড়িতে কিন্তু বজরংবলীর দুটো মূর্তি রয়েছে। প্রত্যেক মঙ্গলবার করে এই কারণেই আমরা নিরামিষ খাই আর অবশ্যই হনুমান চালিসা পড়ি। তো এরপর চলে আসছি মা তারার চরণে। আমাদের বাড়িতে মা তারার চরণ রয়েছে, তার সাথে কিন্তু একটা খাড়াও রয়েছে ফুল দিয়ে ঢাকা, তাই দেখা গেল না। তো এরপর চলে এসেছি দেখো আমাদের রাধাকৃষ্ণর কাছে। আমাদের কিন্তু রাধাকৃষ্ণটা আনা হয়েছিল কোথা থেকে আমার মনে নেই, আমার শাশুড়ি মা এনেছিলেন, মনে পড়ছে না। এটা বোধহয় আমাদের আনা হয়েছিল মায়াপুর থেকে, I think Mayapur থেকেই আনা হয়েছিল। আর ইনি হচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রা, সামনেই রথ চলে আসছে, তো এনাদেরকে কিন্তু আমরা নিয়ে এসেছিলাম পুরী থেকে। তো তারপর চলে এসেছে আমাদের গুরুদেব, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই আমাদের গুরুদেব প্রত্যেক শুক্রবার কিন্তু এই কারণেই আমরা নিরামিষ খাই। তো এরপর চলে আসছি আমাদের গোপু সোনার কাছে, যাকে আমি এই মাত্র সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখে গেলাম। তো দেখো গোপুকে কি ভালো লাগছে না? হ্যাঁ, ওকে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখলে ও ভীষণ খুশি হয়। তো তারপর চলে আসছি আমরা আমাদের লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর। তো দেখতেই পাচ্ছ যে এখন আমি পুজো দেওয়া কমপ্লিট, এখন চলছে ধূপধুনো দেখানো বা আরতি করা। তো চলো আজকে আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। তোমাদের পুরো ঠাকুর ঘরটাকে ঘুরিয়ে দেখালাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো পুজো টুজো সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে টানা দু ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। আজকে দুপুরবেলা রান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে কচুর শাক আর বাটা মাছের ঝোল। সেই কারণেই আমাদের মিস্টার বললেন যে রাত্রিবেলা একটুখানি ডাল আর আলুর চোখা করো, অনেক দিন আলুর চোখা খাওয়া হয় না। তো সেই কারণেই এখন পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে আলুর চোখা করছি। এতে টমেটো আর বা ধনেপাতা দিতে পারতাম, বাট আমার শ্বশুরমশাই খান না, সেই কারণে টমেটো ধনেপাতা দিইনি। তো রাত্রিবেলা আমরা এইভাবেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এইটুকুই রইলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।